আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 11 Arabic TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। বিষয়টা ছোট্ট হলেও গুরুত্বপূর্ণ বা মনে করলাম, এই জন্য বিষয়টা আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি। আমরা আরবিতে বিভিন্ন বইসহ পেপার, পত্রিকা বা প্রশ্নতেও একটা বিষয় লক্ষ্য করি বারবার, যে 1, 2, 3, 4 এভাবে কোনো ক্রমিক সংখ্যা থাকে। হ্যাঁ, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখি ক্রমিক সংখ্যা না থেকে বরং কিছু সাংকেতিক চিহ্ন বা অন্য ধরনের ক্রমিক সংখ্যা দেখি। যেমন আলিফ 1 নম্বর, এরপরে বা, হ্যাঁ, এরপরে জিম, এরপরে দাল, এরপরে হা, এরপরে ওয়াও। তো হওয়ার কথা তো আলিফ, এরপরে বা, এরপরে তা, এরপরে সা, এভাবে হওয়ার কথা না? কিন্তু এভাবে না হয়ে আলিফ, বা, জিম, জিমের পরে হা, হা না দিয়ে আবার দাল, এভাবে দালের পরে জাল না দিয়ে হা, হা। এখন এভাবে কেন? এগুলোর কারণটা কি? এই কারণটা আজকে আমরা জানাবো ইনশাআল্লাহ। এর কারণ অবশ্যই সহজ, সেটা হচ্ছে কিছু সংখ্যা আছে যেগুলোকে বলা হয় আবজাদি সংখ্যা। হ্যাঁ, মানে আলিফ থেকে ইয়া পর্যন্ত যে 29টি হরফ, এই 29টা হরফের এক একটার কিছু এক একটা মান বা একটা ক্রমিক নম্বর আছে, মান আছে। যেমন আলিফ, আলিফ হচ্ছে 1, বা, বাতে 2, আবার তাতে 3 না, জিমে 3, দালে 4, হা, হাতে 5। এভাবে করে আরবির প্রত্যেকটা সংখ্যার ভিতর, প্রত্যেকটা হরফের ভিতর, আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফের ভিতর এক একটা সংখ্যার মান গোপন থাকে, যেগুলোকে বলা হয় আবজাদি সংখ্যা। মনে থাকবে, যেগুলোকে বলা হয় আবজাদি সংখ্যা। তো আবজাদি সংখ্যাগুলা আমরা কিভাবে মনে রাখবো? দেখেন, আলিফে 1, বাতে 2, জিমে, তাতে 3 না, জিমে 3, দালে 4, গুল হাতে 5, ওয়াওতে 6, জাতে 7, হ্যাঁ, হাতে 8, ততে 9, ইয়াতে 10। এভাবে দেখতেছেন বাকিগুলা সব। এখন কথা হচ্ছে, হুজুর, এগুলা মনে রাখবো কেমনে? হ্যাঁ, এগুলো আলিফ থেকে ধারাবাহিক হলে তো মনে থাকতো, আলিফে 1, বাতে 2, তাতে 3, সাতে 4, এভাবে হলে মনে থাকতো। এখন কিন্তু এগুলো আলিফ বা দুইটা ঠিক থেকে বাকিগুলো ধারাবাহিক নাই। মনে রাখবো কিভাবে? মনে রাখার জন্য এই আবজাদি সংখ্যাগুলো আপনি এই কিছু শব্দ মুখস্থ রাখবেন। আবজাদ, হাওয়াস, হুত্তি, কালিমান, সাফাস। এরপরে কুরিশাত, সাখদ, লক, একদম টানা মুখস্থ। أبجد هوس হুতি কালমিন সাফাস কুরিশাত সাখদ লক, কুরিশাত সাখদ লক, এভাবে মুখস্থ রাখবেন টানা। যেমন কুরিশাত বলতে কফে 100, রতে 200, শিন, শিনে 300, তাতে 700। অনুরূপভাবে সাখল, সাতে 500, খতে 600, জালে 700। এভাবে করে বুঝতেছেন তো? এই সংখ্যাগুলা আপনারা মুখস্থ রাখার জন্য এই কিছু শব্দগুলো মুখস্থ রাখবেন। আবজাদি সংখ্যা মুখস্থ রাখা, একজন আলেম হতে গেলে বিভিন্ন ক্ষেত্রে এগুলা লাগে, এই জন্য এগুলো মুখস্থ রাখবেন আর এই টেকনিকে রাখবেন। أبجد هوز حطي كلمن سعفس কুরিশাত ফাখল লওয়াক। আশা করি বিষয়টা বুঝছেন। এইগুলা মুখস্থ রেখে আবজাদি সংখ্যা মুখস্থ রাখবেন। এগুলার কারণে কিন্তু আমরা প্রশ্ন সহ বিভিন্ন ক্ষেত্রে দেখি আলিফ, বা, তা না দেখে দেখি জিম, এরপর দাল, এরপর হা, এভাবে করে দেখি। এই কারণ হচ্ছে এগুলাই, মানে এই আবজাদি সংখ্যার স্টাইলে এগুলাকে বসানো হয়। আশা করি বিষয়টা বুঝছেন। আজকে এতটুকু। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন। পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।